Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের পৃষ্ঠা চল্লিশ এর সমাধান। এখানে তোমাদের আট আটত্রিশ এবং উনচল্লিশ পৃষ্ঠার সমাধানগুলো আমি করে দিয়েছি। এখন চল্লিশ পৃষ্ঠার শেষের দিকে দেখো একটি প্রশ্ন রয়েছে, মেন্ডেলের সূত্র দুইটি কি তুমি কি ছবির সাহায্যে তোমার বন্ধুদের কাছে ব্যাখ্যা করতে পারবে? এরপর তোমার একচল্লিশ পৃষ্ঠার প্রথমে রয়েছে দেখো, তোমাদের দলের পক্ষ থেকে একটা বড় কাগজ বা পোস্টার পোস্টারে ধারাবাহিক ছবির মাধ্যমে পুরো বিষয়টি তুলে ধরো। শর্ত হলো যে ছবিটি দেখবে সে যেন কোনো মৌখিক ব্যাখ্যা ছাড়াই বিষয়টি বুঝতে পারে। আমি তোমাদের জন্য এই উত্তরটি ছবি এবং ব্যাখ্যার মাধ্যমে করে দিয়েছি। দেখো প্রথমে আমরা দিয়েছি মেন্ডেলের প্রথম সূত্র মনোহাইব্রিড ক্রস, এটার ব্যাখ্যা দিয়েছি। অর্থাৎ এখানে পিতামাতা লম্বা এবং একটি খাটো মটরশুঁটি গাছ হলে এদের প্রথম বংশধরের মধ্যে সংকরায়ন হবে দুটি লম্বা গাছ, এবং এদের মধ্যে আবার যদি সংকরায়ন ঘটানো হয় এতে তিনটি লম্বা ও একটি খাটো গাছ উৎপন্ন হবে। এটি হলো মেন্ডেলের প্রথম সূত্রের চিত্র। এখন আমরা দেখব এই সূত্রের ব্যাখ্যা। প্রথম সূত্র মেন্ডেলস ফার্স্ট ল। সংকর জীবে বিপরীত বৈশিষ্ট্যের ফ্যাক্টরগুলো অর্থাৎ জিনগুলো মিশ্রিত বা পরিবর্তিত না হয়ে পাশাপাশি অবস্থান করে এবং জননকোষ অর্থাৎ গ্যামেট সৃষ্টির সময় পরস্পর থেকে পৃথক হয়ে ভিন্ন ভিন্ন জননকোষে প্রবেশ করে। এই সূত্রকে মনোহাইব্রিড ক্রস সূত্র বা জননকোষ শুদ্ধতার সূত্র অর্থাৎ law of purity of gametes বা পৃথকীকরণ সূত্র ল অফ সেগ্রিগেশন ও বলা হয়। এই ফলাফল হতে দেখা যায় যে সংকর জীবে বিপরীত বৈশিষ্ট্য দুটি মিশ্রিত না হয়ে কেবল প্রকট বৈশিষ্ট্যই প্রকাশ পায় এবং গ্যামেট সৃষ্টির সময় প্রতিটি বৈশিষ্ট্যের জন্য দায়ী জিন পৃথক পৃথক গ্যামেটে গমন করে। যেহেতু প্রতিটি গ্যামেট কেবল কোনো বৈশিষ্ট্যের একটি অ্যালিল অর্থাৎ ফ্যাক্টর গ্রহণ করে, সেহেতু এটি বিশুদ্ধ প্রকৃতির হয়। এজন্য একে বিশুদ্ধ গ্যামেট এবং সূত্রটিকে জননকোষ বিশুদ্ধতার সূত্র বলা হয়। এরপর আমরা দেখব মেন্ডেলের দ্বিতীয় সূত্রের চিত্র। দেখো এখানে মেন্ডেলের দ্বিতীয় সূত্রটি মূলত স্বাধীনভাবে মিলনের সূত্র নামে পরিচিত। এখানে যা দেওয়া আছে সেখান থেকে পিতামাতার গোল হলুদ বর্ণ, কুঞ্চিত সবুজ বর্ণ। এখান থেকে দেখো এফ টু জনতে সবগুলোই হবে গোল হলুদ বর্ণের, অর্থাৎ বড় হাতের আর, ছোট হাতের আর, বড় হাতের ওয়াই, ছোট হাতের ওয়াই। এখান থেকে সবগুলোই পাওয়া গেছে। এখন আমরা এর ব্যাখ্যাটি দেখব। এর দ্বিতীয় সূত্র মেন্ডেল সেকেন্ড ল। দুই বা ততোধিক জোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মধ্যে ক্রস ঘটালে প্রথম সংকর পুরুষ অর্থাৎ এফ ওয়ান কেবলমাত্র প্রকট বৈশিষ্ট্যগুলোই প্রকাশিত হবে, কিন্তু জননকোষ গ্যামেট উৎপাদনকালে বৈশিষ্ট্যগুলো জোড়া ভেঙে পরস্পর থেকে স্বতন্ত্র বা স্বাধীনভাবে বিন্যস্ত হয়ে ভিন্ন ভিন্ন জননকোষে প্রবেশ করবে। এই সূত্রকে স্বাধীনভাবে মিলনের বা বন্টনের সূত্র ও বলা হয়। এ ধরনের ক্রসে নতুন বৈশিষ্ট্য সম্পন্ন জীবের উৎপত্তি হয়। মেন্ডেলের দ্বিতীয় সূত্র বা স্বাধীনভাবে মিলনের সূত্র। দুটি শুদ্ধ লক্ষণ লক্ষণযুক্ত অর্থাৎ হোমোজাইগাস মটরশুঁটি গাছ নেওয়া হলো, যার একটি গোল ও হলুদ বর্ণের বীজ এবং অন্যটি কুঞ্চিত ও সবুজ সবুজ বর্ণের বীজ উৎপাদনে সক্ষম। ধরা যাক বীজের গোল লক্ষণের প্রতীক আর, কুঞ্চিত লক্ষণের প্রতীক হলুদ লক্ষণের প্রতীক ওয়াই বড় অক্ষরের, আর কুঞ্চিত লক্ষণের প্রতীক হবে এখানে ছোট হাতের আর। এখানে তোমরা কারেকশনটা করে নিও। সবুজ লক্ষণের প্রতীক ছোট হাতের ওয়াই। প্রথম বংশধর এফ ওয়ান জনু এবং দ্বিতীয় বংশধর এফ টু জনু। মেন্ডেলের মতে প্রত্যেক বৈশিষ্ট্যের জন্য দুটি করে ফ্যাক্টর অর্থাৎ জিন দায়ী। অতএব গোল ও হলুদ বর্ণের বীজযুক্ত উদ্ভিদের জিনোটাইপ হবে সবগুলোই বড় হাতের আর আর ওয়াই ওয়াই এবং কুঞ্চিত সবুজ বর্ণের জন্য হবে জিনোটাইপ হবে ছোট হাতের সবগুলো আর আর ওয়াই ওয়াই। এখানে ফলাফল থেকে দেখা যায় গোল হলুদ বর্ণের নয়টি, গোল সবুজ বর্ণের তিনটি, কুঞ্চিত হলুদ তিনটি এবং কুঞ্চিত সবুজ হলো একটি। অর্থাৎ এক্ষেত্রে এই অনুপাতটি দাঁড়ায় নয় অনুপাত তিন অনুপাত তিন অনুপাত এক। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অধ্যায়ের প্রথম ও দ্বিতীয় সেশনের শেষের পড়াগুলো। পড়াটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো এই চ্যানেলে খুব শীঘ্রই তোমাদের জন্য আপলোড করে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।